নমস্কার দাদা, গাছের ওপরে আছেন, অনেকটা ওপরে, কতটা ফ্রেমে আসছে আপনারা দেখুন। আমি তো জুম করে দুজনকেই দেখানোর চেষ্টা করছি, একজন কালো গেঞ্জি এবং একজন কমলা বা গেরুয়া কালারের গেঞ্জি পরে গাছে কিভাবে প্যাকেটিং করছেন সেটা আপনারা দেখতে পাবেন। তো আমরা ওনাদের থেকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা জেনে নিই। দাদা, আপনি একজন ব্যক্তি, কেন মেশিন তো না, একজন ব্যক্তি সারাদিনে কত প্যাকেট বাঁধতে পারেন?
এই সাতশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো প্যাকেট বেঁধে ফেলেন। এবং এবার যেটা বলার সেটা হচ্ছে, গাছে যদি ফলন বেশি থাকে, সাড়ে চারশো প্যাকেটে না হয়, আপনি কি করবেন? আপনাকে আবার একটা আবার একটা মজুরি দিতে হবে, আবার এসে আপনি ওই গাছেই বাঁধবেন, তাই তো?
তারপর কম ওঠে।
সোজা কথা, চারশো সাড়ে চারশো প্যাকেট একদিনে আপনার ক্যাপাসিটি বাঁধা। আচ্ছা, এবার যেটা বলে, যে সুতোটা দিয়ে বাঁধছেন ওটা কিসের সুতো?
এটা হচ্ছে খেজুর গাছের সুতো, পাতা।
খেজুর গাছের পাতা, পাতা কেটে সরু সরু করে রেডি করে নিয়ে উঠেছেন গাছে, তাই তো? আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন বন্ধুরা, খেজুর গাছের পাতা একদম প্রাকৃতিক জিনিস দিয়েই গাছ হচ্ছে, মানে কাজ হচ্ছে, কোনো কেমিক্যাল বা এই জাতীয় কিছু এখানে দিচ্ছেন না প্যাকেট। আচ্ছা, এই প্যাকেটগুলো যে বাঁধছেন, প্যাকেটগুলোতে কি ফুটো আছে?
হ্যাঁ, ফুটো আছে, অক্সিজেন পাওয়ার হবে।
অক্সিজেন বেরোনোর জন্য ফুটো আছে, না হলে ওর মধ্যে ঘাম হবে, জল জমে, একটা ভেতরে তো পচনশীল জিনিস, কাঁচা জিনিস, ফলটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এই জামরুল আপনি যে বাঁধছেন, ওখানে বাঁধতে উঠে কি এমন কোনো কিছু আপনার চোখে আসছে যে এটা প্যাকেট করব, এটা প্যাকেট করব না, নাকি একটা টাইমের পরে মালিক আপনাকে গাছে তুলেছে?
কাটতে হয়, কাটতে হয়, তাকে চেঞ্জ করতে হয়।
না, আমার কথা হচ্ছে মালিক আপনাকে এই গাছে যখন তুলেছে, এই গাছে প্রত্যেকটাতেই প্যাকেট করা যাবে, নাকি না আবার ওখানে উঠেও বিচার করতে হবে এটা করবো কি করবো না?
না, প্রত্যেকটাই উঠতে হবে।
না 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 না
না, ভুল হচ্ছে যে কোন কোনটা এ করবি, কাটার ব্যাপারটা বলছি।
প্রত্যেকটাতেই প্যাকেট, এর মধ্যে প্রত্যেক গাছে যখন উঠেছেন আপনি প্রত্যেকটাতেই প্যাকেট করতে হবে, নাকি না ওর মধ্যে দেখে বুঝে আজকে এটা কিছু করবো না, এরকমও আছে ছোটগুলো, তাই তো?
বুঝে করতে হবে,
আচ্ছা, তাহলে শুনতে পেলেন, এটাও কিন্তু একটা শিল্প। যাকে তাকে একটা ধরলাম যে গাছে তুলে দিলাম, যাদের অভিজ্ঞতা নেই তারা উঠে যেগুলো কচি সেগুলো প্যাকেট করে দিলে সেগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক জানা না থাকলে।
সবাই বাঁধতে পারবে না।
কেননা স্বাভাবিক, আপনি উঠে যেভাবে বাঁশের মধ্যে উঠেছেন, চলুন আর একটু যাই, আমাকে যেতে হচ্ছে ডালের তলা দিয়ে একদম নিচ থেকে দেখুন কিভাবে বাঁশ।
যেমন দেখুন, এরকম এটা সিঙ্গেল আছে, এগুলো রাখা মানে আমাদের গাছটাকে ডালটা ভেঙে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, একটু আগে আমাদের ভিডিওতে ওই ভদ্রলোক বলছিলেন যে একটা গাছে সাত কিলোর মতো হলেও ফেলে দিই আমরা, তো এই যে
হ্যাঁ, আরো বেশি গাছ অনুযায়ী সাত কিলো কেন, যদি আট কেজিও হয় ফেলে দিতে হবে।
আচ্ছা
যেহেতু ডালটায় বাঁচাতে হবে, গাছটাকেও বাঁচাতে হবে।
আচ্ছা,
গাছটা বাঁচানোর জন্য যত কিলো কাগজ, মনে করো একটা গাছে দু কেজি যদি কাগজ ওঠে, দু কেজির জায়গায় এক কেজি কাগজ তুলতে হবে, তুমি গাছটা বাঁচাতে হবে।
হ্যাঁ, এবং যে ফলগুলো
কম হয়েছে বলে যে সব নিলে হবে তা নয়,
এবং যেগুলো পাবো সেগুলো যেন বাজারে চোখে দেখা হয়, কেন আগে গুণ বিচারি তারপরে তো আগে
ডাল অনুযায়ী এই ডালটা আমি দুটো যদি বাঁধি তো ডালটা ভেঙে যেতে পারে,
একদম। আচ্ছা
হুম, পঞ্চাশটা জামরুল লাগবে কালকে।
জন্য একটা কেটে ফেলে দিতে হবে, একটা বাঁধতে
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন ওনারা এই প্যাকেট করছে বলে অন্ধের মতো প্যাকেট করছেন না, তার মধ্যেও বিচার আচার আছে, সেই বিচার আচারগুলো কি সেগুলো ওনারা চেষ্টা করলেন আমাকে বোঝানোর।
লাল লাগছে দশটা, যে যা দাম নেয় নিবে। এই আপেল আছে, লস হয় সামনে
তো বন্ধুরা, ওনার যে গাছগুলো আছে তার মধ্যে তো শুনলেন ছ রকম প্রজাতি রাখেন, ছ রকম আকার আকৃতি, স্বাদ, কালার বিভিন্ন দিক থেকে। আপনাদের দেখাতে পাচ্ছি সাদা জামরুল। তো এই সাদা জামরুলটা তিনখানা ধরেছে, কোন জায়গাটা একটু দেখুন। তো ওষুধের যে কি গুণ, আমরা যে বলছি জাদুঘর জাদু জানেন, আজকে এই গুঁড়িটা দেখলে আপনার মনে হচ্ছে পুরনো গাছ, এই গুঁড়ির মধ্যে ফল এসছে। দেখুন গুঁড়ির মধ্যে, এইটা দেখলে আপনাদের মনে হচ্ছে যে এখানে প্রাকৃতিক নিয়মে আসা সম্ভব ছিল? আমার তো মনে হয় না প্রাকৃতিক নিয়মে এই কাণ্ডের মধ্যে এখানে ফল ধরা সম্ভব। আজকে এগুলো সবই ওষুধের কেরামতি। তো চলুন আজকে ওনার পাশে দেখুন কি পরিমাণ ধরে রয়েছে, দেখাতে পাচ্ছি।
টোটাল গাছটা দেখুন না,
টোটাল গাছটাই দেখানোর চেষ্টা করছি। তো টোটাল গাছে আপনারা, আমি জানি ভিডিওতে শুধু প্যাকেট দেখা যাবে, ভিতরে আবছা আবছা সাদা সাদা দেখতে পাবেন। দেখুন প্রচুর। এবং এখানে আরেকটা জামরুল দেখতে পাচ্ছেন, লালচে ভাব আসা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা এখনো পুরো লাল হয়ে সারেনি।
এটাকে বলা হয় পেন্সিল পেন্সিল এই পেন্সিল
পেন্সিল জামরুল, পেন্সিল জামরুল। তো দেখে নিন এগুলো ল্যাংচা পেন্সিল জামরুল।
লাল মিসাইল ওটা
কেননা পেন্সিল বলার কারণ হচ্ছে এমনি ল্যাংচা লম্বা হয়, তারপরেও পেন্সিল বলছেন কারণ এটা অতিরিক্ত লম্বা, তো সেই জন্য ওনারা পেন্সিল জামরুল বলে এটাকে বাজারে প্রসিদ্ধি দিয়েছেন। তো এত কিছুর পরেও দেখাতে পাচ্ছি প্যাকেটের ভেতরে নড়ছে চড়ছে, দেখতে পাচ্ছেন কাঠপিঁপড়ে ঢুকে বসে আছে। তো এত কষ্ট করে ওনারা করেন, তারপরেও প্রাকৃতিক কারণে কত যে নষ্ট হয় ওনাদেরকে। একটু আগে অফ ক্যামেরায় এক ভাই আরেক ভাইকে বলছিলেন যে দাদা এই গাছটায় ফলনটা দেখ একটু যেন ঠিক ভালো হচ্ছে না, আমরা যা আশা করি সেরকম হচ্ছে না। তো সত্যি কথা এত কষ্ট করে চাষিরা, তারপরেও ফলন কি ওনাদের আশা মতো পান সবসময়? তো সেখানেও কিন্তু দ্বিমত আছে। তো বন্ধুরা, একটা প্যাকেটিং গাছের ওপরে তো হচ্ছেই, যিনি আমাদের ওনার অর্থাৎ মালিক এই nursery র বলুন আর বাগানের বলুন, কেননা উনি এই সমস্ত গাছের সঙ্গে চারা গাছও বিক্রি করেন, শুধু ফল ওনার নয়, সঙ্গে চারা গাছও আছে। আমরা যাব সেখানে গিয়ে চারা গাছগুলো দেখাবো। এবং এই ছ রকম জামরুল, আচ্ছা আপনি ছ রকম ভ্যারাইটি বলেছেন, ছ রকমের চারা আমাদের দর্শক বন্ধুরা পাবে, অ্যাভেলেবেল আছে, ছ রকমের চারাই পাবেন।
পাবে, অ্যাভেলেবেল আছে।
এবং আরেকটা কথা বলছি, আমরা যেভাবে ভিডিওটা করেছি নিখুঁতভাবে, তাতে কারোর যদি বিঘে বিঘে জমি থাকে, সেখানে সে যদি এটাকে ব্যবসায়িকভাবে ইকোনমিক দিক থেকে অর্থাৎ বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, তার তো অনেক চারা লাগবে। সে হয়তো একটা গাড়ি নিয়ে এসে হাজির হলো, তার সেরকম চারা দেওয়ার মতো ক্ষমতা আপনি রাখেন এখন?
আছে আছে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন যে যদি আপনাদের কেউ গাড়ি পার্টি যাকে বলা হয় তারাও আসেন, সেটার যোগান দেওয়ার মতো চারা উনি রাখেন। এবার একটা একদম নিচে যে বন্ধুরা আমাদের গাছের ওপরে রয়েছে সেখানে দেখিয়েছি, আপনারা কতটা দেখেছেন জানি না, এখানে কাছ থেকে এই জামরুলের প্যাকেটিংটা আপনাদের দেখাচ্ছি। এবং যেটা বলার, এই যে প্যাকেটটা করছেন দাদা, এই প্যাকেটটার মধ্যে কি আগেই ফুটো করা আছে?
না, এগুলো সিল থাকে, আমাদের কাটতে হয় কাঁচি দিয়ে, এই ছোট্ট করে কাটতে হয় কোণে
হ্যাঁ, ওই আপনাদেরই কেটে নিতে হয়। তা দেখে নিন, বিরাট ফুটো করবেন না, কাঠ পিঁপড়ে ঢুকছে।
ছোট।
হ্যাঁ, এই পলিপ্যাক গুলো আহ কিনে এনে কিভাবে প্যাকেটিং হয় সেটা একটু দেখাচ্ছি।
এবার এই এবার এই দিয়ে এবারে খেজুরের পাতা চিড়ে নিলাম।
দেখুন, খেজুরের পাতা, হ্যাঁ
এটা এই খেজুরের পাতা ব্যবহার করা হয় মানে কি, এটা ভাঙার সময় সুবিধা হয়। আমরা এরকম টিপ মারবো, কেটে যাবে, ভাঙার সময় তাড়াতাড়ি হয়।
খুলতে সুবিধা। আচ্ছা, কেননা দড়ি হলে খুলতে কষ্ট, জামরুল ঝরে যেতে পারে, তাই না?
দড়ি হলে খুব ঝামেলা
ঠিক। তাহলে শুনতে পেলেন কিভাবে দড়ি দিয়ে বাঁধা হয়। খেজুরের দড়ি বলতে খেজুরের পাতাকে চিরে চিরে সরু করে রেখেছেন, সেটাও দেখাতে পারলাম বন্ধুরা। তো বন্ধুরা আমরা ওনার একটার পর একটা গাছ দেখছি আর অভিভূত হয়ে যাচ্ছি। প্রচুর প্যাকেট, প্রচুর জামরুল, যেগুলো কাছে আছে সেগুলো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। প্যাকেটের মধ্যে দেখতে দুর্দান্ত, লাল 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 লাল, এবং মাটি স্পর্শ করছে জামরুলগুলো। দেখছেন ডাল ঝুলে পড়েছে, দড়ি দিয়ে কোনো রকমে বেঁধে রেখেছেন। তো ফেলে দিয়ে পাঁচ সাত কেজি জামরুল ফেলে দিয়েও এই অবস্থা, না জানি সব নিলে কি হতো। তো বুঝতেই পারেন ওষুধের ডোজ প্রচুর আসারটা এসেছে, কিন্তু আবার সেখানেও ওনাদের বুদ্ধি খাটিয়েছেন, সবটা নেব না, সবটা নিলে এই সাইজ আনতে পারবো না। তো দাদা যেটা বলার, আমরা তো অনেক কিছু শুনলাম আপনার nursery বা বাগান সম্পর্কে। এবার একটু যদি আমাদের দর্শক বন্ধুরা এখানে কিভাবে আসবে সেই ঠিকানাটা দেন, আর একটু ফোন নাম্বারটা বলে দেন, তাহলে খুব উপকৃত হতাম।
আমার মানে এখানে আসতে গেলে যারা বাইরে থেকে আসবে, শিয়ালদা সাউথ সেকশন থেকে চার পাঁচটা ট্রেন আছে, যেমন ডায়মন্ড হারবার লোকাল আছে, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, আবার বারুইপুর লোকাল আছে।
হুম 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 আচ্ছা
বারুইপুরে নেমে রেলগেট অথবা কাছারি বাজার, এই দু জায়গায় এসে টোটো পাওয়া যায়।
আচ্ছা
ওই টোটোওয়ালাকে বলবেন যে খোদার বাজার লায়ন্স ক্লাব যাব, ওখানে এসে আমাকে ফোন করলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমার ফোন নাম্বার হচ্ছে nine one four three zero three two one eight two,
আরেকবার যদি একটু বলেন।
nine one four three zero three two one eight two.
হ্যাঁ হ্যাঁ, তাহলে
এই নাম্বারে বারুইপুর স্টেশন থেকে নেমে কল করলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, বারুইপুর স্টেশনে নামছেন, দক্ষিণ চব্বিশ পরগনার একটি জাংশন স্টেশন। শিয়ালদা থেকে যে কোনো ট্রেন, শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মী, ডায়মন্ড, বারুইপুর, ক্যানিংটা বাদ দিয়ে, কেননা ক্যানিংটা সোনারপুর থেকে ভাগ হয়ে যায়। তো এই সমস্ত ট্রেনে বারুইপুর নামবেন, নেমে আপনার টিকিট কাউন্টার এক নম্বর প্ল্যাটফর্ম, ওখান দিয়ে নেমে সোজা বাজারের মধ্যে দিয়ে হাঁটতে থাকবেন, একটু জিজ্ঞেস করবেন কাছারি বাজারটা কোথায়, এবং কাছারি বাজার এসে যে কাউকে বলবেন ওখানে একটা গির্জা আছে, আমাদের খ্রিস্টানদের যে গির্জা, সেই গির্জা আছে, চার্চ আছে, যাই বলুন না কেন, ওই চার্চের সামনে দাঁড়িয়ে আপনি যদি একটু ফোন করেন এবং ওখানে চার্চের সামনে দাঁড়িয়ে যদি আশেপাশে যে টোটো ড্রাইভাররা রয়েছেন ওনাদেরকে যদি জিজ্ঞেস করেন, দেখবেন ভদ্রলোককে চেনে। তো আপনারা ওখানে দাঁড়িয়ে কাউকে জিজ্ঞেস করতে হবে না, শুধু ফোন করবেন। তাছাড়া স্টেশনে নেমেও উনি বললেন করে নেবেন, তাতে উনি তার আগে একটু রেডি হয়ে থাকতে পারবেন, কেননা আপনি এসে দাঁড়িয়ে থাকুন চার্চের সামনে, উনিও চান না। সেই জন্য যদি স্টেশনে ফোন করে নেন তাহলে উনি ততক্ষণে একটু রেডি হয়ে যেতে পারেন এবং আপনাকে নেওয়ার জন্য চার্চের ওই পর্যন্ত চলে যাবেন। ঠিক বলেছি?
ঠিক আছে।
ঠিক আছে। তার ফোন নাম্বার আমাদের স্ক্রিনের উপরে দেওয়া থাকবে বড় বড় করে, এবং সেখান থেকে রেনবো কালারের একদম সাত রঙা রামধেনু কালারের ফোন নাম্বার দেওয়া থাকবে। সেখান থেকে দেখবেন নিচে যে ফোন নাম্বারটা স্ক্রোল করতে থাকে সেখানে nursery র নাম থাকবে। কি সৌজন্যে এই nursery টা থেকে আমরা ভিডিওটা করেছি সেগুলো লেখা থাকবে এবং সেখানের ফোন নাম্বারটা চ্যানেলের ফোন নাম্বার হয়ে থাকে। তো আবারও বলছি, দেখুন আজকে কি পরিমাণ জামরুল ধরে রয়েছে, লাল লাল জামরুল বোঝাই হয়ে রয়েছে। ভদ্রলোক আবার বেঁধেছেন যেমন তেমনি আবার খুলেছিলেন যেরকম সেরকম আবার দেখুন বেঁধে দিচ্ছেন। আরেকটা বাধাও আপনাদেরকে দেখিয়ে দিই, জামরুলে কোনো চোট লাগছে না, ভালো করে তাকান, জামরুলের যে শিরা, যে ডান্টিটায় জামরুলটা হয়েছে তাতেও কোনো চোট লাগছে না। উনি মোটা ডালে গিট বাঁধলেন, দেখে নিন, মোটা ডালে কিন্তু বাঁধছে না একবারও। কিন্তু জামরুলের যে কাঁদিটা যেটা ঝুলছে সরু একটা বৃন্তের উপরে, সেটাতে
জামরুল গরমের সময় বাঁধার সিস্টেমটাও আলাদা আছে।
আচ্ছা
যে এই দিকে গুঁড়িতে নিলাম ডালে, গরমের সময় কিন্তু ডোগেতে নেব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন গুঁড়িতে নিলেন, তখন গরমের সময় ডোগে নিয়ে নেবেন, মানে যেটা আর কি ওই জামরুলটা যে কাঁদিটা হয়ে রয়েছে যেটাতে, তাতেই নিয়ে নেবেন।
হ্যাঁ, গরমে শুধু ডোগে বেশি নেব, পাতা এখান থেকেই নেবো। এখান থেকে যে গুঁড়িটা গরমে হবে, এই পাতার দু পাতার মধ্যিখান থেকে এই জামরুলটা গরমে বেশি নেব, আর শীতকালে এই গুঁড়িতে নেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন তাহলে। এই যে গুড়ি বলতে ওনারা বলতে চাইছেন ডালের যে গায়ে, এখান থেকে জামরুল শীতকালে নেবেন, আর আগা যেটা একদম আগায় জামরুল সেটা গরমকালে নেবেন এইখান থেকে।
হ্যাঁ, গরমে নেব।
দুর্দান্ত কথা। আমাদের এই ইনফরমেটিভ ভিডিও আপনারা দেখুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। এই ছোট ছোট কথাগুলো গরমকাল শীতকাল ভেঙে ভেঙে ভদ্রলোক বলছেন, তো আশা করি আপনাদের ইনফরমেটিভ হচ্ছে এই ভিডিওটি, আপনাদের কোনো কাজে লাগতে পারে। আমরা এসে গেছি আরেকটা বাগানে। আচ্ছা, এই যে এই জামরুলটা আপনি দেখাচ্ছেন, এটা কি টাইপের জামরুল?
এটা গ্রিন আপেল যেটা বলছি, সবই তো দেখালাম।
আচ্ছা হ্যাঁ
গ্রিন আপেলটা দেখাচ্ছি, মানে সবুজ যেটা লম্বা সেটাও দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
এই গ্রিন আপেলটা এই
তো দেখুন বন্ধুরা, উনি একটা প্যাকেট ভাঙছেন।
সাইজটা দেখবেন, এর মারাত্মক যেমন এই ওজন বিশাল হয়,
আচ্ছা, তো একটু ধরুন, আমি ফটোতে দেখাই বন্ধুদের যে একটা একটা সাইজ কত হতে পারে, কত গ্রাম এক একটা ওজন।
এ তো দুশো গ্রাম আরামসে হবে এক একটা।
এক একটা ওজন দুশো গ্রাম আরামসে হবে বলছেন।
হ্যাঁ
দুর্দান্ত। সামনে মুখের দিকটা দেখুন লাল হয়ে রয়েছে আর গাটা সবুজ কালার, এই জন্য এটাকে গ্রিন আপেল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
বাহ সুন্দর। তো ভদ্রলোক এটা আমার জন্য পারলেন, বললেন এসছেন অনেক দূর থেকে, তো এটা নিয়ে যান, তো আমাকে দিচ্ছেন, আমার তো খুব আনন্দ লাগছে।
আচ্ছা, আর আরেক এদিকে আসুন,
হ্যাঁ চলুন,
এটা হচ্ছে গ্রিন লং যেটা আমরা বলছি।
গ্রিন লং, প্রত্যেকটা জামরুল দেখার মতো, এক একটা সাইজ কি।
হ্যাঁ, গ্রিন লং, এইসব সাইজ, ওটা ছোট আছে গ্রিন লং।
এই যে আচ্ছা, ফটাফট ভদ্রলোক গাছে উঠে পড়েন দেখার মতো। আমরা গাছে উঠতে গেলে সাতবার ভাবি কোন জায়গায় পা দেবো।
এই দেখুন, এ আর একটা আইটেম, এই গ্রিন লং।
গ্রিন লং, একটু একটু বোটার দিকটা ধরুন, দেখে নিন বন্ধুরা, আপনাদের জন্য ভালো করে সাইজ দেখানো হচ্ছে।
হ্যাঁ, সাইজটা দেখেছেন? সাইজটা দেখুন,
গ্রিন লং, তো দেখে নিন, এরও ওজন তো মনে হচ্ছে আমি যা চোখে দেখে বুঝছি দুশো গ্রাম হয়ে যাবে আরামসে, দুশো গ্রাম ওজন হবে এক একটা জামরুলের।
প্রচুর ওজন আছে। হ্যাঁ, আরামসে।
দুর্দান্ত জামরুল, এবং এর প্রত্যেকটা যা বলেছেন চারা পেয়ে যাবো আমরা।
প্রত্যেকটা চারা সবই আছে, চারাও দেখাবো।
তাহলে দর্শক বন্ধুরা, যেটা শেষ কথা, চারা চাই আমাদের। ওনার কাছে এত সুন্দর সুন্দর দর্শনীয় গাছ আছে, আপনাদের বাগানেও হোক, এটা আমি চাইবো।
গাছগুলো
আর তার জন্যই দরকার চারা।
অতএব ওনার থেকে বারবারই যেটা জিজ্ঞেস করছি চারা আছে কিনা। চলুন বন্ধুরা, চারা যেখানে আছে ওখানে বেরিয়ে যাই আমরা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ব্যাগে
এসে গেছি আমরা যেখানে চারা স্টক উনি রেখেছেন।
চারা আমার এই সাদা আছে, এই বড়গুলো সাদা।
আচ্ছা, এখানে যা দেখাচ্ছেন আপনি প্যাকেটে করে আছে, অর্ধেকটা কিছু কিছু প্যাকেট পুঁতে দিয়েছেন, তাতে আপনারা জানেন মাটির রস পেলে গাছ ভালো হয়।
হ্যাঁ
তো এখানে যে সাদা আছে, সাদাগুলো যদি একটু দামটা বলতেন।
সাদা এই বড় গাছ আমার হাইটের দেখুন দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
ছোট এরকম এই গ্রিন আপেল আছে দেড়শো টাকা।
এটা সাদা ছোট নেই?
সাদা ছোট আছে দেড়শো টাকা।
সাদা ছোট কত দেবেন? দেড়শো টাকা।
হ্যাঁ দুশো টাকা আমার হাইটের, চার পাঁচ ফুট হাইট।
আর বড়টা কত বললেন যেন? দুশো টাকা। তো ভালোই হাইট আছে।
হ্যাঁ এটা যে গ্রিন আপেল যেটা দেখালাম, এগুলো গ্রিন আপেল, এই গুটি এসে গেছে কলমে দেখুন
আর এটা একটা বলুন, এই ছোটগুলো গ্রিন আপেল। আচ্ছা দেখুন, দেখাতে পাচ্ছি সুন্দর গাছে ফল আসা শুরু হয়েছে, গুটি এসে গেছে, বিক্রির প্যাকেটে আছে, তাতেই এই অবস্থা।
গুটি, ঠিক আছে। এপারে এগুলো রেড মিসাইল,
চলুন।
আমার আরো স্টক আছে ও বাগানে, দেড়শো টাকা।
আচ্ছা, গ্রিন অ্যাপেলের চারা কত বললেন? দেড়শো টাকা।
এপারে এগুলো রেড মিসাইল আছে দেড়শো টাকা।
রেড মিসাইল লম্বাটা, রেড মিসাইল লম্বাটা।
হ্যাঁ এসব পাশ ঝাগড়া হয়ে গেছে।
আর একটা রেড পেন্সিলের মতো যেটা অতিরিক্ত লম্বা সেটা আছে।
হ্যাঁ ওটার কলম দু চার পিস আছে, ওটা চলে না।
আচ্ছা, শুনতে পেলেন, সেটা অতটা চলে না বলে একটু কম আছে, তবুও যোগাযোগ করলে উনি ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ এই একদম মানে হ্যাঁ দেড়শো টাকা,
আচ্ছা, রেড মিসাইল কত করে দিচ্ছেন? দেড়শো টাকা, একদম টুকটুকে লাল যেগুলো, তাই তো?
একদম টুকটুকে লাল। এপারেও আছে, মানে সারা বাগানটায় চারা আছে সব রকমের।
তো দেখে নিন, আরো কাউন্টার আছে, এই কটা নয়, আরো কাউন্টার আছে, আমরা আগের বার দেখিয়েছিলাম, তো দেখে নিন।
এপারে আসুন আরো আমি অন্য আইটেম দেখিয়ে দিই।
হ্যাঁ, আর মাঝে মাঝে শো প্লান্ট হিসেবে রেখেছেন। ছোট ছোট গাছে কি সুন্দর ফুল এসছে দেখুন, ছোট ছোট গাছ একদম ঝাঁকড়া করে রেখেছেন ভদ্রলোক।
এই দেখুন সব পাশ বেরোচ্ছে দেখুন,
সুন্দর সুন্দর চারা। জামরুলের যারা বাণিজ্যিকভাবে করতে চান, আমি বলবো এখান থেকে সংগ্রহ করুন, বিশ্বাসের সঙ্গে সংগ্রহ করুন, কেননা যে ভদ্রলোকের এত বড় চারা গাছ রয়েছে, ফল বিক্রি হচ্ছে কাছারি বাজারে, ওনার কাছে অন্তত এই দিক থেকে অসুবিধা হবে না কথার, যা বলবেন সেটা।
সব রেড মিসাইল এগুলো। আচ্ছা এই সাইডটা আমার গোল, যেটা লাল গোল মানে রেড আপেল যেটা বলছি, এই চারাগুলো আছে রেড আপেল।
হুম, আচ্ছা দেখে নিন, রেড অ্যাপেলের চারা আছে। এগুলো কত প্যাকেটে আছে দাদা?
এগুলো ছয় সাতের প্যাকেট, সাতের প্যাকেট আছে, ছয় প্যাকেট।
ছয় সাতের প্যাকেটে রাখা আছে,
আচ্ছা পুরো যেটা লং যেটা আমি দেখালাম কোনো কালার হবে না, সেটা হচ্ছে এইগুলো আছে
প্রচুর চারা আছে। হুম, হ্যাঁ, আচ্ছা, একটা ডিপ সবুজ দেখিয়েছেন না, লম্বা?
ডিপ সবুজ লম্বা এই চারা।
আচ্ছা দেখে নিন বন্ধুরা।
আর পিঙ্ক কালার যেটা আপনার দেখালাম একটু আগে, ওর চারা আমি দেখাচ্ছি আমার ওই বাগানে।
হ্যাঁ চলুন আমরা দেখি। তাহলে এইটা কত করে দিচ্ছেন?
এসব দেড়শো টাকা একশো টাকায়ও দিয়ে দেবো।
একশো দেড়শো টাকার মধ্যে এগুলো এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ বেশি বেশি নিলে সেটা আলাদা রেট আছে।
আর যদি কেউ বেশি বেশি নেয় সেক্ষেত্রে অ্যাডজাস্ট হবে, আপনার সঙ্গে কথা বললে আপনি সেটা অ্যাডজাস্ট করে নেবেন।
হ্যাঁ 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 আচ্ছা এপারে বাঁদিকে সব রেড মিসাইল, ডান দিকে
তাহলে শুনতে পেলেন, যদি বেশি বেশি নেন রেড মিসাইলের চারা দেখে নিন।
আচ্ছা, ওখান থেকে আমার আর একটা স্টক আছে, ওখানে যাব।
দেখে নিন, এই স্টকই শেষ নয়, বলছেন আরো স্টক আছে। তো গাড়ি পাটি দিতে পারবেন বলেছেন, এমনি বলেননি, নিশ্চয়ই কথার দাম আছে। গাড়ি পাটি দেওয়ার মতো ক্ষমতা রাখেন উনি। মাটির মধ্যে অর্ধেক প্যাকেট পুঁতে দিয়েছেন। গাছে কি সুন্দর কচি পাতা আসছে দেখুন। অতএব এতে করে আপনারা, হ্যাঁ, কিছু গাছে ফুল এসে গেছে, তাতে আপনারা বোধ করতে পারছেন এই গাছ আপনাদের বাড়ি গিয়ে মরবে না, কারণ এগুলো যখন এত সুন্দর পাতা ছাড়ছে এগুলো কিন্তু ধরে গেছে গাছ।
কচি পাতা ফুলও চলে আসছে। আচ্ছা, ওটা আছে আমার আর একটা বাগান যে স্টক এপার দিয়ে চলে যাচ্ছি।
চলুন, আচ্ছা ঠিক আছে, এপার দিয়ে চলে যাচ্ছি বলছেন।
ঠিক আছে, আসুন।
তো চলুন বন্ধুরা দেখুন বাগানে ঢুকছি, কি পরিমাণ জামরুল গাছ।
এই সাদা জামরুলের গাছ দেখুন না,
তো এই ভদ্রলোকের কথায় আমরা আশা রাখতে পারি যে মিস হবে না, যেটা বলবেন উনি। প্রচুর জামরুল দেখাতে পাচ্ছি, রোদে গাছের তলা দিয়ে ঢুকেছি, প্যাকেট আর প্যাকেট, এবং প্যাকেট মানেই জানবেন তার মধ্যে জামরুল রয়েছে।
এপারে সাদা আছে, এদিকে চলে আসুন।
সাদা জামরুল, লাল জামরুল, মুখের কাছটা লাল, পুরো সবুজ, পিছন দিকটা সবুজ, গ্রিন অ্যাপেল বলছেন যেগুলোকে, দেখার মতো জামরুল গাছ। এখানে জামরুল গাছগুলো ফলনের জন্য রেখেছেন, বেশ বড় বড় গাছ। জামরুল বাগানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, যার জন্য উনি ব্যানারে জামরুলের nursery না লিখে অনেক সময় জামরুল বাগান লিখে রেখেছেন। দেখুন কি পরিমাণ, আবার জামরুল বাগানের ভেতর দিয়ে চলেছে আরেকটা। গাছগুলো সেরকম বড় বড়। এই যে স্টকটা আছে এটা কি বললেন? Red missile.
এটা রেড মিসাইলের আছে, ওই পারে আছে গ্রিন আপেল।
তাকিয়ে দেখুন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, দুপাশেই রেড মিসাইল। আচ্ছা, গ্রিন অ্যাপেল।
হ্যাঁ,
আচ্ছা, এই ছোট চারা যেগুলো দেখতে পাচ্ছি দূরে, এগুলো কত করে?
হুম, দেড়শো টাকা আছে। ওই ছোট চারা একশো টাকা, ওগুলো একশো টাকা।
এই যে দেখুন সুন্দর হেলথ গাছের, একশো টাকা।
এই রেড মিসাইল তিনশো টাকা দাম,
দেখে আসি, তিনশো টাকা রেড মিসাইল, নিশ্চয়ই বড় হবে চারা। চলুন,
এইগুলো তিনশো টাকা দাম,
আচ্ছা প্যাকেটেই আছে, নিয়ে যেতে কোনো কষ্ট হবে না দর্শক বন্ধুদের।
প্যাকেটেই আছে।
সুন্দর চারা, তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই চারাটা নিয়ে গেলে কতদিনে ফল আসতে পারে এটা?
এই সামনে বছরে ফল দিয়ে দেবে,
সামনের বছরেই ফল এসে যাবে। ঠিক আছে বন্ধুরা।
মানে এবছরে ওষুধ মারলেও গুটি চলে আসবে।
আচ্ছা, এই যে বড় বড় ড্রামে এগুলো আপনি শো করার জন্য রেখেছেন তাই তো?
এগুলো আমি জামরুল ধরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এপারে আসুন, যে লং গ্রিন, যে লং পিঙ্ক কালার হবে, এই আছে,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ, এখানে যে গাছগুলো আছে এগুলো রেড মিসাইল।
এই সব রেড মিসাইল আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার হবে, রেড মিসাইলের মতো লম্বা হবে, এগুলো পিঙ্ক কালার আসবে।
হ্যাঁ, আচ্ছা দেখে নিন বন্ধুরা গাছের হেলথ।
এই আছে, এই আছে
আর গাছের দাম ওরকম শো দেড়শো,
সব। হ্যাঁ, দেড়শো দুশো টাকা, এই একশো দেড়শো টাকার মধ্যে আছে।
একশো দেড়শো টাকার মধ্যেই গাছের দাম পেয়ে যাবেন বন্ধুরা।
হ্যাঁ,
দেখুন সুন্দর সুন্দর গাছ করেছেন ওনারা,
এই সাদা আছে দেখুন, ওইগুলো দেড়শো টাকায়।
সাদা, এগুলো একটু লম্বাও হয়েছে তাই না?
হ্যাঁ, লাল রেড আপেল যেটা বলছিলাম দেখালাম, রেড আপেল আছে এই দিকটায়।
প্যাকেটে আছে রেড আপেল।
রেড অ্যাপেল এখানে আছে, এগুলো একটু বেটে গোছের হয়।
হ্যাঁ হ্যাঁ, না বড় আছে রেড আপেল।
না না, চারার কথা বলছি না, ফলের আকৃতিটা আপেলের মতো গোল।
হ্যাঁ হ্যাঁ, ফলটা কিন্তু ওই গোল গোল হবে।
হ্যাঁ,
এগুলো আছে গ্রিন আপেল।
এবং চারার দাম বারবার জিজ্ঞেস করছি না এই কারণে যে আপনি একটা দাম বেঁধে দিয়েছেন শ দেড়শো, আর একটা আছে একটু বড় সড়ো চারা যেগুলো তিনশো।
হ্যাঁ হ্যাঁ, তিন, হ্যাঁ এগুলো আছে গ্রিন আপেল।
গ্রিন অ্যাপেল সুন্দর,
আবার আর একটা বাগান আছে ছোট্ট এরিয়া, ওখানে হয়তো সদুই গাছ রেখেছি, সেটা এখন যাবো না আর।
হ্যাঁ সদুই গাছ আছে। তো আর সেটাই যাচ্ছি না, আমাদের যা দেখিয়েছি তাতে আপনাদের বিশ্বাস জন্মেছে যে ভদ্রলোকের কাছ থেকে।
হুম হ্যাঁ, এবারে যদি চার হাজার লাগবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন,
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেবেন, আর যা চারা লাগবে সব রকম ভ্যারাইটি আপনার কাছে প্রস্তুত আছে।
সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন, একদম জেনুইন চারা পেয়ে যাবেন।
তো শুনতে পেলেন বন্ধুরা, শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।